আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য ঈদের লেটেস্ট ডিজাইনের Pakistani version readymade two piece এবং হিজাবি গাউন কালেকশন নিয়ে। আজকের এই ভিডিওতে আপনারা 52 লংয়ের ড্রেস পেয়ে যাবেন, 52 লংয়ের হিজাবি গাউন পেয়ে যাবেন মাত্র 400 টাকাতে, আনবিলিভেবল অফার প্রাইসে। তো প্রথমে আমরা দেখাচ্ছি একটা টু পিস দিয়ে, এটা হচ্ছে পাকিস্তানি ভার্সন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অরিজিনাল দুবাই সিরি ফেব্রিক্সের মধ্যে, ফেব্রিকটা হচ্ছে অরিজিনাল দুবাই সিরি ফেব্রিক্সের মধ্যে, খুবই সফট একটা ফেব্রিক্স, হাই কোয়ালিটির মধ্যে থাকবে, এরকম ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকবে। দেখেন কি স্মুথ হাতাটা থাকবে, দেখেন একদমই ইউনিক একটা ডিজাইনের মধ্যে এরকম থাকবে হাতাটা। তো এটার মধ্যে আপনারা একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পেয়ে যাবেন। এটার বডি হবে ফ্রি সাইজ, 44 পর্যন্ত পড়তে পারবে। আর এটার লং হবে 44, জামার লং হবে 44 এবং এই পায়জামার লং হবে 40-এর উপরে। পায়জামাটা এমন থাকবে। ফেব্রিক্সের কোয়ালিটি 100% গ্যারান্টি, হাই কোয়ালিটি ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। তো এটার মধ্যে যে কালারগুলো আসছে সবগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আরেকটা পাচ্ছেন আপনারা ব্ল্যাক কালার, ব্ল্যাক কম্বিনেশন কিন্তু দারুণ, প্রত্যেকটা কালারের কম্বিনেশন অসাম, যেমনটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, বাস্তবে কিন্তু আরো সুন্দর লাগবে। ওকে, এটার সাথে আপনারা একটা পায়জামা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার সাথেই এরকম পায়জামা পেয়ে যাবেন। এই ড্রেসটা ঈদের আগে যারা নেবেন না মিস করবেন কিন্তু, এত সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে। প্রাইস থাকবে মাত্র 750 টাকা, এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা, আনবিলিভেবল অফার প্রাইস। আপনারা কোয়ালিটি বুঝে দেখে নেবেন। একটা পেয়ে যাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে, হোয়াইটের উপরেই থাকতেছে। হোয়াইটের উপরে ডিজাইনগুলো আসলে সুন্দর হয়। এটার হাতাটা অন্যরকম থাকবে, এটার হাতাটা থাকবে এরকম। তো এটার মধ্যে সম্ভবত দুটো কালার আছে, এই দুইটা কালার আছে। আরেকটা কালার দেখতে পাচ্ছেন আপনারা, এই একটা কালার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার ইমপ্রেসিভ। এটার সাথে আপনারা একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পেয়ে যাবেন। তো এটারও প্রাইস থাকবে সেম মাত্র 750 টাকা, 750 টাকাতে পেয়ে যাবেন। আর প্রত্যেকটার পায়জামাতে কিন্তু এরকম কাপড় দেওয়া থাকবে, যার জন্য আপনারা কিন্তু হিউজ গিয়ার পাবেন। প্রথম আপনারা কোনো ড্রেস পেয়ে যাচ্ছেন 52 লংয়ের মধ্যে মাত্র 400 টাকায়, অরিজিনাল চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে। দেখেন কি সুন্দর গের হবে কিন্তু অনেক, 50-52 লংয়ের মধ্যে প্লাস অনেক গের হবে। আর এরকম ঘন ঘন কুচি হবে, হাতাটা থাকবে ফুল হাতার মধ্যে, হাতাটা এরকম থাকবে, দেখেন হাতাটা থাকবে এরকম ফুল হাতার মধ্যে। আর এটার মধ্যে তিনটা কালার আছে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা। এত কম প্রাইসে এই ড্রেসটা আসলে আনবিলিভেবল। দেখেন কি সুন্দর কালারগুলো, দেখেন প্রত্যেকটা কালার ইমপ্রেসিভ, অনেক গের হবে, বডি ফ্রি সাইজ 44 পর্যন্ত পড়তে পারবে। আর লং হবে 50-52, লং হবে 50-52, প্রাইস থাকবে মাত্র 400 টাকা। এটা দুই পাশেই কিন্তু এরকম জিপার পাবেন, দেখেন এরকম ক্রেপ ওয়ার্ক করা পাবেন, প্লাস জিপার আছে কিন্তু এখানে জিপার আছে। তো এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা। আর একটা টু পিস পেয়ে যাচ্ছেন, এটাও eid collection, আপনারা eid collection হিসেবে নিতে পারেন। এটা হচ্ছে জুম ফেব্রিক্সের মধ্যে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, নিচে লেস ওয়ার্ক করা থাকবে। এটার এরকম আপনারা লেস এমব্রয়ডারি এবং লেস ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে যে কালারগুলো আছে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে অ্যাশ কালার পাবেন আপনারা, তারপরে আপনারা পেয়ে যাচ্ছেন জলপাই কালার, আর একটা পেয়ে যাচ্ছেন কলিজা মেরুন কালার। তো এই ছিল আজকের এই ভিডিওতে, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা ছিলাম আইবি ফ্যাশনে।